আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my YouTube channel Shokh Bilash. শখ বিলাসের আজকের রেসিপিতে থাকছে ফালুদা মিক্স। তো চলুন আমরা রেসিপিটা দেখে আসি। প্রথমে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এতে 1 কাপ পরিমাণ সাবুদানা অ্যাড করছি। এতে এবার এর মধ্যে আমি 1 কাপ পানি দিয়ে দিয়েছি। এবার আমি সাবুদানাটাকে সুন্দরভাবে ধুয়ে নেব। এভাবে আমি সাবুদানাকে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন আমি সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা পাত্রে পানি প্রথমে দিয়ে দিয়েছি, আর পানিটাকে গরম করে নিয়ে তার মধ্যে সাবুদানাটা দিয়ে দিচ্ছি। সাবুদানাগুলোকে আমি দিয়ে দিয়েছি। এবার আমি সাবুদানাগুলোকে সুন্দরভাবে হাফ সিদ্ধ করে নিব। পুরোপুরি সিদ্ধ করা যাবে না, এটাকে অবশ্যই হাফ সিদ্ধ করবেন। এই যে ঠিক এমন টেক্সচার হবে। এবার আমি এটাকে সুন্দরভাবে ছেঁকে নিয়েছি। এবার এটাকে সুন্দরভাবে পানি দিয়ে ধুয়ে নেব। এই তো আমি এভাবে সবগুলোকে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন কীভাবে রেখেছি। এবার আমি আরেকটা পাত্রে পানি দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি এবার স্টিক নুডলস দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। এই তো আমার নুডলস সিদ্ধ করা হয়ে গেছে। এবার এটাকে আমি আলাদা একটা পাত্রে ধুয়ে রেখে দিয়েছি। নুডলসটাকে আমি এদিকে রেখে দিয়েছি। এবার আমি জেলি বানাবো, এই জন্য চুলায় একটা পাত্র নিয়ে তাতে 2 কাপ পরিমাণ পানি অ্যাড করছি। এবার এর মধ্যে আমি দিব 4 চা চামচ চিনি। এই তো আমি 4 চা চামচ চিনি দিয়েছি। এবার আমি এর মধ্যে আগার আগার পাউডার দিব। সামান্য পানি নিয়ে তার মধ্যে 2 চা চামচ আগার আগার পাউডার সুন্দরভাবে গুলিয়ে নিয়েছি। এবার আমি যেই চিনি আর পানির মিশ্রণটা রেখেছিলাম তার মধ্যে এটা দিয়ে দিব। এতে এবার এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। সামান্য ঠান্ডা হয়ে গিয়েছে, তখন আমি এর মধ্যে ফুড কালার অ্যাড করছি। আমি red food colour, green food colour এবং ইয়েলো ফুড কালার অ্যাড করছি। এবার আমি এটাকে সুন্দরভাবে গুলিয়ে নিচ্ছি কালারগুলোকে। এবার এটাকে আরও কিছুক্ষণ ঠান্ডা করে তারপরে আমি এটাকে ফ্রিজে রেখে দেব। এটাকে আমি 30 মিনিট মতো ফ্রিজে রেখে দিয়েছি। এই তো এবার এটাকে বের করেছি। দেখুন আমার জেলিগুলো জমে গিয়েছে মোটামুটি। আপনারা যত বেশিক্ষণ রাখতে পারবেন তত জেলিটা সুন্দরভাবে জমবে। এই তো আমার 3টা কালারের জেলি রেডি হয়ে গিয়েছে, রেড, ইয়েলো আর গ্রিন। এবার আমাদের ফালুদা মিক্সটা রেডি করার পালা। প্রথমে আমি এটার মধ্যে আগে থেকে যে সাবুদানা সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তিনটাতে সমানভাবে দিয়ে দিয়েছি। এবার আমি যে নুডলসটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে আমাদের জেলি দেওয়ার পালা। এরপরে আমি প্রথমে গ্রিন কালারের জেলিটা দিয়ে দিচ্ছি। এবার আমি এর উপরে ইয়েলো কালারের জেলি যেটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার আমি রেড কালারের জেলি অ্যাড করছি এর মধ্যে।
এই তো আমি এভাবে সব কয়টাতে দিয়ে দিয়েছি। এভাবে করে আমি সব কয়টাতে দিয়ে দিয়েছি। এবার আমি আগে থেকে যে ঘন করে দুধ জাল দিয়ে রেখেছিলাম সেটার উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তিনটাতে আমি সমানভাবে দিয়ে দিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে দিয়েছি আমি। সবগুলোতে আমার দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি উপর থেকে আইসক্রিম দিয়ে দিচ্ছি। এবার আমি উপর থেকে আইসক্রিম দিয়ে দিয়েছি। এবার এর উপর দিয়ে সামান্য আকর্ষণীয় করার জন্য এটার উপর আমি কিছু চেরি দিয়ে দিয়েছি। চেরি ফল দিয়ে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেল আমার খুব দ্রুত এবং ইজি একটা রেসিপি ফালুদা মিক্স। এটাকে আপনারা অবশ্যই 30 মিনিট নর্মাল ফ্রিজে রেখে তারপরে এটা খাবেন। গরমের দিনে অনেক ইজি একটা রেসিপি এবং গরমের দিনে অনেক প্রশান্তির একটা রেসিপি এটা। আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি। সবাইকে আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।